প্রয়াত নায়ক মান্নাকে প্রশংসায় ভাসালেন কলকাতার চিত্রনায়ক জিৎ। নায়ক মান্নাকে বলা হয় গণমানুষের নায়ক। উনিশশো চুরাশি সালে নতুন মুখের সন্ধান দিয়ে চলচ্চিত্রে পা রাখেন এই অভিনেতা। তারপর অভিনয় করেছেন অসংখ্য ব্যবসা সফল চলচ্চিত্রে। এই কারণে সব ধরনের দর্শকের কাছে সমান জনপ্রিয় ছিলেন এই অভিনেতা। জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় দু হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি মাত্র চুয়াল্লিশ বছর বয়সে পাড়ি জমান না ফেরার দেশে। তার মৃত্যুতে বোঝা যায় তার জনপ্রিয়তা। মৃত্যুর কিছুদিন পরে তার একটি ভিডিও ভাইরাল হয় তার সাক্ষাৎকারের। সেখানে তিনি বলেন, পৃথিবীর কোনো জগৎ যদি থাকে, চলচ্চিত্র জগতের মতো স্বার্থপর জগৎ আর কোথাও নেই। এখানে আমরা সবাই বাণিজ্যিক। হৃদয়, প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, চাওয়া পাওয়া সব মেকি। সিনেমা পরিবারের কেউ যদি বুকে হাত দিয়ে বলে যে আমরা সবাই এক পরিবার, না, মিথ্যে, সবাই আলাদা। অপি করিমের উপস্থাপনায় সেই অনুষ্ঠানে মান্না বন্ধুত্ব নিয়ে বলেন, ফিল্মে বন্ধুত্বের কোনো মূল্য নেই, আমার কোনো বন্ধু নেই এখানে। চলচ্চিত্রের কেউ যদি বুকে হাত দিয়ে বলেন আমরা সবাই এক পরিবার, তবে সেটা হবে সবচেয়ে বড় মিথ্যে, কারণ এখানে সবাই স্বার্থ নিয়ে চলেন। এবার তার বলা কথাটি যেন ফিরে এলো পশ্চিমবঙ্গের আরেক জনপ্রিয় অভিনেতা জিতের মুখে। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে মান্না সুরেই জিৎ বলেন, ইন্ডাস্ট্রিতে কেউ কাউকে বন্ধু মনে করে না, আর মনে করলেও কেউ অন্যকে কতটা মানে তা নিয়ে আমার সন্দেহ আছে। সেখানে রুক্মিণীর সঙ্গে আমার বন্ধুত্ব সত্যিই মৌলিক। আশা করি আমাদের বন্ধুত্ব আগামী দিনেও একইভাবে অটুট থাকবে। মুক্তির অপেক্ষায় রয়েছে জিতের সিনেমা বুমেরাং। সম্প্রতি প্রকাশ্যে এসেছে ছবির ট্রেলার। এতে জিতের বিপরীতে থাকছেন রুক্মিণী মৈত্র। দ্বৈত চরিত্রে দেখা যাবে তাকে। ছবিটি নিয়ে কথা বলতে গিয়ে জিতকে বন্ধু সম্বোধন করেন রুক্মিণী। এরপরই ঢালিউডের সুপারস্টারের সুরে কথাগুলো বলেন টলিউড সুপারস্টার। এদিকে মুক্তি পাচ্ছে আমির খানের পুত্রের প্রথম সিনেমা। ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে মুক্তি পাবে আমির খান পুত্র জুনায়েদ খানের প্রথম চলচ্চিত্র মহারাজা। গেল বছর এমনটাই ঘোষণা এসেছিল। এবার জানা গেল আসন্ন ছবিটির মুক্তির তারিখ। ছবিটির প্রযোজনা প্রতিষ্ঠান ইয়াশরাজ ফিল্মসের একটি সূত্র জানিয়েছে, আগামী চোদ্দই জুন নেটফ্লিক্সের প্রিমিয়ার হবে ছবিটির। তার আগেই পাঁচই জুনের আশেপাশে কোনো তারিখেই এর ট্রেলার মুক্তির সম্ভাবনা আছে বলে নিশ্চিত করেছে সূত্রটি। ছবিটিকে ঘিরে বেশ আশাবাদী ইয়াশরাজ ফিল্মস ও তার কর্ণধার আদিত্য চোপড়া। সিদ্ধার্থ পি মালহোত্রা পরিচালিত মহারাজা ছবিটির কাহিনী মূলত আঠেরোশো বাষট্টি সালের ঘটে যাওয়া মহারাজ লিবেল কেসের ঘটনা থেকে অনুপ্রাণিত, যেখানে একজন বিতর্কিত ধর্মগুরুর বিরুদ্ধে নিজের নারী শিষ্যদের ধর্ষণ করার অভিযোগ ওঠে। মূলত সেই কাহিনীকে কেন্দ্র করেই আসন্ন এই ছবিটি নির্মিত হচ্ছে। ছবিটিতে সাংবাদিক ও সমাজকর্মী কারসানদাস মুলজির ভূমিকাতে দেখা যাবে জুনায়েদকে। তার বিপরীতে দেখা যাবে অর্জুন রেড্ডি খ্যাত অভিনেত্রী শালিনী পান্ডেকে। এছাড়াও ছবিতে অন্যতম ভূমিকায় থাকবেন পাতাল লোক ওয়েব সিরিজ খ্যাত অভিনেতা জয়দীপ আহলাওয়াত, যিনি ধর্মগুরু চরিত্রে অভিনয় করবেন। এখন দেখার বিষয়, বাবার মতো জুনায়েদকেও নিজের একজন ভার্সেটাইল অভিনেতা হিসাবে বলিউডে জায়গা করে নিতে পারে কি না।